করতেছে, একদম ওপেন শট করতেছে। কতক্ষণ বন্ধ ছিল, এখন আবার উপর থেকে, এই যে ছাদের থেকে ওপেন শট করা হইতেছে এখানে। প্লিজ আপনারা কেউ একটু আসেন, একটু হেল্প করেন। এখানে ব্র্যাক ইউনিভার্সিটির লাশ পড়ে রয়েছে, থানার সামনে 20টার মতো লাশ পড়ে রয়েছে, 200-র উপরে মানুষ খুন হয়েছে। একটা প্রেস, একটা মিডিয়াও এখানে নাই। সেনাবাহিনীর লোক উল্টা পালায় গেছে ভারতীয় রদের কাছে তুলে দিয়ে। ভাই, আমরা কোন দেশে বাস করি ভাই? কোন দেশে বাস করি আমরা, বলেন আপনারা? একটু হেল্প করেন আপনারা, বাড্ডা থানা, ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে ভাই, প্লিজ।
আমার ইচ্ছা হয় বলবো নাকি? এত কোনো দেখা না।